আলাইকুম। চলে এসেছি বুটিক্স ড্রেস নিয়ে। বুটিক্স থ্রি পিস আরং বুটিক্সের কটনের মধ্যে থাকবে। তো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যার যেরকম লাগবে, যত পিস লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে, ঠিক আছে?
এই যে হলো আমাদের
তো আমরা আছি তানিশা বুটিক্সে। ওনাদের ঠিকানাটা হচ্ছে শপ 3/45, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
45।
নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, কটনের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এই যে নিচে এই যে এরকম কাজ করা আছে, কাজ করা আছে। এই যে দেখেন, এই যে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? কটনের মধ্যে খুব সুন্দর একটা ওড়না।
36 থেকে 46।
আচ্ছা, এটা সাইজ হচ্ছে 36 থেকে 46, অল অফ কটন।
এটা পাইকারি দামে 1150 টাকা।
আচ্ছা, এটার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1150 টাকায়। আচ্ছা, এই টাইপের অনেক ডিজাইন আছে, চলেন আমরা এক এক করে দেখে নিই।
এটা আমরা একটা একটা করে দেখাই দিই। পুরো জামাটা সুতার কাজ করা থাকতেছে,
পুরোটাই কিন্তু ছিটানো সুতোর কাজ করা থাকছে এবং এভাবে ডলারও বসানো থাকছে।
কাজ করাও থাকতেছে।
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা কাজ করা থাকছে, এই দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একদম। ওকে, ঠিক আছে।
এটা 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1150, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে। আরেকটা, হ্যাঁ,
আরেকটা বুটিক্সের ডিজাইন।
আরেকটা ডিজাইন, সিম্পলি খুবই নাইস কিন্তু কালেকশনগুলো। এটা হচ্ছে ওড়না আর পাজামা।
এটা আরো একটা কালার থাকতেছে, দুইটা কালার থাকতেছে।
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার। ওকে, পাজামা এবং ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে।
এটা স্যালোনটা কন্ট্রাস্ট থাকতেছে 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ।
1150 টাকা, 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এখন যেই ড্রেসটা দেখছেন,
এটা তিনটা কালার থাকবে, কালার থাকবে তিনটা।
দেখেন, ওকে, এই ড্রেসটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এটা টোটাল তিনটা কালার হবে, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো বড়, ওড়না কন্ট্রাস্ট।
এই যে এটা হচ্ছে ওড়না, হোয়াইটের মধ্যে কটন ওড়না থাকছে।
আর স্যালোয়ার হলো, হ্যাঁ, আর স্যালোয়ার হলো ম্যাচিং করা।
পাজামাটাও কিন্তু বডির সাথে ম্যাচিং থাকছে। ওকে, এটার তিনটা কালার হবে।
এটা তিনটা কালার, প্রাইস 1150 টাকা।
46 পর্যন্ত সর্বোচ্চ সাইজ দেওয়া যাবে। 1150 টাকা হচ্ছে প্রাইস।
এটা হলো আরো সুন্দর একটা কালার থাকতেছে।
এটা দেখেন আরেকটা চমৎকার কালার, পাজামা এবং ওড়না।
এই যে স্যালোয়ার ওড়না ম্যাচিং, এটা হলো মিষ্টি সামনে রাখতেছি মাত্র 1150 টাকা, 1150।
এটা দেখেন মিষ্টি কালার, হোয়াইট। এই যে দেখেন পাজামা, 1150 হচ্ছে দাম।
খুব সুন্দর ড্রেস, মাত্র 1150,
এটা দেখেন, ঠিক আছে। এই যে ছিটানো ছিটানো ডলার আছে, এটার দাম হচ্ছে অনলি 1150 টাকা।
50 টাকার মতো। সুন্দর,
এটা দেখেন অলিভ কালার, দেখতে পাচ্ছেন পুরোটা এইভাবে ছিটানো কাজ করা আছে।
খুবই সুন্দর কাজ করা থাকতেছে। এটা
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা।
হলো সালোয়ার।
প্রাইস হচ্ছে
এটা হ্যাঁ 1150। এটা দুইটা কালার থাকতেছে, দুইটা কালার।
1150। এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে।
দুইটা কালার। এটা ওনাটা আপনার ম্যাচিং করা থাকতেছে।
ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা,
এটাও খুব সুন্দর,
অলিভ কালার।
1150 টাকা।
এটার সাথে ম্যাচিং এসেছে ব্ল্যাক অলিভের সাথে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা। আর এটাও
এই যে দেখেন,
কালার খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, টেরাকোটা কালার।
এই
এটার সাথে পাজামা এসছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না কন্ট্রাস্ট করা, তিনটা কালার।
প্রাইস হচ্ছে 1250 না?
এটা হলো 1200। হ্যাঁ হ্যাঁ, 1250।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর।
ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো জামার সাথে কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। পাজামা এবং ওড়না, দাম হচ্ছে 1250।
এটা হলো শেষ ডিজাইন। এই যে শেষ যে ডিজাইনটা, হ্যাঁ কন্ট্রাস্ট
ঠিক লাস্ট ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর একটা ডিজাইন, বডিতে কন্ট্রাস্ট করা আছে, এখানে সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না।
না থাকবে। হ্যাঁ, প্রাইস 1150 টাকা,
সুন্দর একটা বড় ওড়না থাকছে, দাম হচ্ছে 1150 টাকা।
50 টাকা।
আশা করছি ভালো লেগেছে। তানিশা বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।